আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি ভাঙ্গা ভাই ভাঙ্গার অস্থির লোকেশন, অস্থির ভিউ দেখানোর জন্য। সো আমাদের সঙ্গেই থাকুন আর এনজয় করতে থাকুন। ঠিক বাম সাইড দিয়ে যে রোডটা গেছে, এই রোডটা চলে গেছে বরিশালের দিকে, আর আমরা এখন যাচ্ছি গোপালগঞ্জ নড়াইলের দিকে। আর এদিকে হচ্ছে আমাদের বাসা, আপনারা সবাই জানেন যে আমাদের বাসা নড়াইল, আর আমরা নড়াইলের দিকেই যাচ্ছি। সো আমরা যাব সোজাসুজি, আমাদের বাম সাইডে যে রোডটা গেছে এই রোড বরিশালের দিকে, বাট আমি বরিশালের দিকে কখনো যাইনি। যারা গেছেন তারা হয়তো জানেন কেমন রাস্তাটা, বাট আমাদের এই রোডটা সত্যিই মনোমুগ্ধকর, অসাধারণ সুন্দর ছিল। আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ভাই, মানে এত সুন্দর করছে, এটা বলতেই হয়, প্রশংসা করতেই হয় যে এখানে কিছু কাজ হয়েছে। দেশের যদি কোনো জায়গায় কোনো কাজ হয়ে থাকে সেটা অবশ্যই আমাদের এই ভাঙা রোডটাই কাজ হয়েছে অবশ্যই। আসলে নামটাই ভাঙা, বাট রাস্তাগুলো দেখলে মানে মন ছুঁয়ে যাবে। বাংলাদেশের ভিতর এরকম রাস্তা আর কোথাও আছে কিনা আমার জানা নেই ভাই। সত্যি মন চোখ দুটোই ভরে যায় যখন দেখি। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আমার বড় ভাই আলামিন ভাই আছে, সে বাইক রাইড করছে, আর আমি পিছনে বসে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাস্ট ভিউটা দেখেন, শুধু ভিউটা দেখেন। আর আকাশটা মেঘলা মেঘলা ছিল, সব মিলিয়ে অসাধারণ।